আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে লাইভ ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে B B A 3rd year হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আপনাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে ভালো রেজাল্ট করার উদ্দেশ্যে। থার্ড ইয়ারে আটটি সাবজেক্ট, হিসাব বিজ্ঞান বিভাগে আটটি সাবজেক্টের মধ্যে পাঁচটা সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং তিনটা সাবজেক্ট হান্ড্রেড পার্সেন্ট থিওরিটিক্যাল। তো এই ভালো ফলাফলের জন্য প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব এখানে সমান দিতে হবে, কারণ প্রত্যেকটা সাবজেক্ট আশি মার্কের পরীক্ষা হবে। পাশাপাশি আপনাকে এখনই মডেল টেস্ট দিতে হবে নিয়মিত, অধ্যায় শেষ করে অধ্যায়ের উপর পরীক্ষা দিতে হবে। ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি, অধ্যায় শেষ হলেই পরীক্ষার ব্যবস্থা করেছি এবং থিওরিটিক্যাল সাবজেক্টগুলো সপ্তাহে তিনটে করে পরীক্ষার ব্যবস্থা করেছি। আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে আলোচনা করব, Management Accounting. এটা এ প্লাস পাওয়া খুবই সহজ এই সাবজেক্টে, কারণ সাবজেক্টের অঙ্কগুলো খুবই easy. Management accounting in English, থিওরিও ইংলিশে লিখতে হবে, ব্রিফ কোয়েশ্চেনগুলো ইংলিশে লিখতে হবে, ম্যাথগুলো ইংলিশে লিখতে হবে। Accounting ডিপার্টমেন্টের কোড নাম্বার হলো তেইশ পঁচিশ শূন্য সাত। এখন আসুন সিলেবাসটা একটু দেখে আসি এক নজরে। এই সাবজেক্টের সিলেবাস দেওয়া হয়েছে নয়টি অধ্যায়। বি পার্টে আপনার আটটা প্রশ্ন হবে এই নয়টি অধ্যায় থেকে, আবার সি পার্টে আটটা প্রশ্ন হবে এই নয়টা অধ্যায় থেকে। ভালো ফলাফলের জন্য প্রত্যেকটা অধ্যায় আপনার করা লাগবে না, বাছাই করে আপনি পাঁচ থেকে ছয়টা ছয়টা অধ্যায় ভালোভাবে করবেন, এতে আপনার এ প্লাস চলে আসবে ইনশাল্লাহ। যেমন এক নম্বর অধ্যায়, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থিওরি। যদি আপনি থিওরি লিখতে চান তাহলে এক নম্বর অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট বি পার্টও পাবেন, সি পার্টও পাবেন। দুই নম্বর অধ্যায়, এখানে হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক পাবেন, ম্যাথ রিলেটেড অধ্যায়। তিন নম্বর অধ্যায়, এখান থেকে অঙ্ক আসবে। চার নম্বর অধ্যায় অ্যাক্টিভিটি বেস কস্টিং, গত বছর আসছিল এই অধ্যায় থেকে, বিগত সালে আসেনি, এবছরে আবার না আসার সম্ভাবনা এই অধ্যায় থেকে। তাহলে দুই তিন পাঁচ, এই পাঁচ নম্বর cost volume profit hundred percent আসবে, বি পার্টও আসবে, সি পার্টও আসবে।
এরপরে relevant cost for decision making, খুবই সহজ একটা অধ্যায়, এখান থেকেও আসবে বি পার্ট এবং সি পার্ট। তাহলে দুই তিন পাঁচ ছয় কয়টা অধ্যায় হলো? চারটা। আপনারা যারা শুধুমাত্র এ পেতে চান বা পাশ করতে চান তাদের জন্য এই চারটা অধ্যায় যথেষ্ট। যারা এ প্লাস পেতে চান তাদেরকে আরও দুইটা অধ্যায় করতে হবে। সাত নম্বর অধ্যায় ক্যাশ বাজেট ক্যাপিটাল বাজেট এখান থেকে আসবে। আট নম্বর অধ্যায় ফ্লেক্সিবল বাজেট হান্ড্রেড পার্সেন্ট থাকবে, স্ট্যান্ডার্ড কস্টিং হান্ড্রেড পার্সেন্ট আসবে। অধ্যায়গুলো খুবই ছোট, শিক্ষকের কারণেই ছাত্ররা খুব সহজে অঙ্ক বুঝতে পারে, আর শিক্ষকের কারণেই কিন্তু অঙ্ক ছাত্রদের কাছে কঠিন হয়ে যায়। তাই ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনার কাছে থাকতে হবে, পাশাপাশি একজন ভালো শিক্ষকের সংস্পর্শে আপনাকে থাকতে হবে। তো আপনাদের কথা চিন্তা করে আমি অনলাইন ক্লাসে ব্যবস্থা করেছি, এখনই নতুন করে ক্লাস নেওয়া হবে, আজই যোগাযোগ করুন। আশা করি যে টাইম আছে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা যারা বারবার ফেল করছেন অথবা আপনারা এর আগে পড়েছেন কিন্তু মাজার পড়েননি, ভুলে গেছেন, আজই যোগাযোগ করুন। এখন থেকে আমরা শুরু করব। চব্বিশ তারিখে পরীক্ষা শুরু হবে, কিন্তু পরীক্ষার মধ্যেও পড়ানো হবে, প্রতিদিন ক্লাস, সপ্তাহে সাত দিনই ক্লাস হবে, কোনো টেনশন নেই। থার্ড ইয়ার ভালো করতে পারলে ফোর্থ ইয়ারে আপনি ভালো করতে পারবেন। থার্ড ইয়ারে কোনো ইমপ্রুভ রাখা যাবে না ইনশাল্লাহ। আমাদের ছাত্ররা ইমপ্রুভ দেওয়া লাগে না, সবগুলোই লাস্টে আসবেন, লাস্টে আপনি ভালো করতে পারবেন ইনশাল্লাহ। তো আসুন আমরা অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন দেখে আসি। আমাদের এই বইটা বের করেন, এই বইটা যাদের কাছে আছে বের করেন, আর যাদের কাছে নেই তারা আমাদের সাথে যোগাযোগ করুন, বইটা আমরা সাপ্লাই দিব। ভর্তি হলে আপনারা বই ফ্রি পাবেন, আর কোর্স ফি খুবই কম আছে, ছাড়ের ব্যবস্থা আছে, আপনারা আজই যোগাযোগ করুন, আলহামদুলিল্লাহ অনেক ভালো করতে পারবেন। দেখুন ব্রিফ কোয়েশ্চেন ছাত্ররা অনেক সময় কোনগুলো পড়বে, নয়টা অধ্যায় এতগুলো ব্রিফ কোয়েশ্চেন, তারা হতাশ হয়ে যায়। আমি আমার বইয়ে সাজেশন করে দিয়েছি যে এই যে কয়টা ব্রিফ কোয়েশ্চেন দিয়েছে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কমান আসার সম্ভাবনা রয়েছে। বারোটার ভিতরে যদি আপনার দশটাও কমান আসে তাও তো আপনি দশটা অ্যান্সার করলে দশে দশ। আমার এই বইয়ের পেজ নাম্বার সহ, এই যে পেজ নাম্বার সাত, সাত নম্বর পেজে এই ব্রিফ কোয়েশ্চেন দিয়েছি। প্রথমে এ পার্টের সাজেশন দিয়েছি, তারপরে বি পার্ট এবং সি পার্টের সাজেশন দিয়ে দিয়েছি। বইটা অনেক সুন্দরভাবে সাজানো আছে, আজই সংগ্রহ করুন। যাদের কাছে বইটা নেই তারা যোগাযোগ করুন, কল দিবেন, এই স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ দিতেও পারেন অথবা সরাসরি কল করতে পারেন।
আসুন এক নম্বর অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট যারা থিওরি লিখতে চায় একটা সেট, তাদের জন্য এই থিওরি কটা পড়লেই হবে। এই থিওরিগুলো আমাদের এই যে ইন্ট্রোডাকশন এই অধ্যায়ে দেখেন পাশে বাংলা লিখে দিয়েছি, আপনাদের সুবিধা হচ্ছে এটা যে বাংলা পড়লে অনেক সময় ইংলিশ মনে থাকে ভালো, বাংলা একটা ধারণা থাকে, তারপরে ইংলিশ পড়লে সেটা পরপর লিখে দেওয়া যায়। যেহেতু সাবজেক্টটা ইংলিশ, সুতরাং কৌশল করেই পড়তে হবে অল্প টাইমের ভিতরে। এই জন্য আপনাদের সহযোগিতা করার জন্য আমি এই ভাষায় বাংলা লিখে দিয়েছি পাশাপাশি। তো আসলে আমরা এক নম্বর অধ্যায়ের সাজেশন দেখলাম। এরপরে দুই নম্বর অধ্যায়, এটা ম্যাথ রিলেটেড থিওরি অল্প কটা দিয়েছি। ম্যাথ আছে এক নম্বর ফরম্যাটের অঙ্ক এখানে বেশি আসে, টোটাল মিলে এই দুই নম্বর অধ্যায়ে চারটা ফরম্যাট আছে, তার মধ্যে ইম্পর্টেন্ট হলো এক নম্বর ফরম্যাট, দুই নম্বর ফরম্যাট একটু লেস ইম্পর্টেন্ট, তারপরে একটা অঙ্ক দিয়েছি প্র্যাকটিস করার জন্য, আর তিন নম্বর ফরম্যাট থেকে তিনটে অঙ্ক দিয়েছি প্র্যাকটিস করার জন্য, চার নম্বর ফরম্যাটটা টোটালি আমাদের ইম্পর্টেন্ট নয়, অতএব এটা বাদ দিয়ে দিয়েছি। এগুলো আপনি পাবেন এই যে দুই নম্বর অধ্যায়। দুই নম্বর অধ্যায়ের দেখেন ব্রিফ কোয়েশ্চেন দিয়েছি, তারপরে এখানে থিওরি দিয়েছি, থিওরিগুলোর পাশে বাংলা লিখে দিয়েছি, এরপরে ম্যাথগুলো চারটা ফরম্যাটে ভাগ করে আলাদা করেছি। এই তার মধ্যে এক নম্বর ফরম্যাটটা বেশি আসে। কস্টশিট, এই যে এক নম্বর ফরম্যাটের কস্টশিটটা একটা তালিকা দিয়ে দিয়েছি, এরপরে অঙ্কগুলো সাবলীল ভাষা সুন্দরভাবে উপস্থাপন করে দিয়েছি। একই জাতীয় ম্যাথগুলো সব এক জায়গায় করেছি, এখান থেকে এটা আসে কিন্তু, এই যে আসছে এই দেখেন আঠারো সাল, এটা আসছে যে একুশ সাল, আঠারো সাল, ষোলো সাল, চোদ্দো সাল, অনেকবার আসছে এইসব বোর্ড প্রশ্ন। ফরম্যাট আকারে সাজানো, বোর্ড প্রশ্নর কোনো অভাব নেই, সব বোর্ড প্রশ্নগুলো এখানে সলভ করা আছে প্রত্যেক ডিপার্টমেন্টের। এরপরে আসেন তিন নম্বর অধ্যায়, ডাইরেক্ট কস্টিং অ্যাবজর্পশন কস্টিং, খুবই সহজ একটা অধ্যায়। এরা ম্যাথগুলো দিয়েছি প্র্যাকটিস করার জন্য, এগুলো বি পার্ট আর সি পার্ট মিলে একসাথে। আচ্ছা, এই অঙ্কগুলো আপনি দেখতে পারেন আমার এই বইয়ে, এই যে absorption costing, direct costing, brief question দিয়েছি, এই যে চুরানব্বই পেজ বের করেন পাবেন এখানে এই অধ্যায়। এরপরে বি থ্রি দেওয়া আছে, থ্রিটির পরে এবার ম্যাথ দেওয়া আছে। ম্যাথের আগে এর তো কোনো সূত্র নেই, তাই ছকগুলো একটু সুন্দরভাবে গোছানো আছে, যেভাবে ছক দিয়েছি ঠিক এইভাবে উপস্থাপন করবেন। এই ছকের মধ্যে ফেলাই দিলে বাস অঙ্ক মিলে যাবে। তিনটা ফরম্যাট আছে এই ডাইরেক্ট কস্টিং, অ্যাবজর্পশন কস্টিং, সবগুলো ফরম্যাট থেকে অঙ্ক দিয়েছি। যেমন তিন নম্বর ফরম্যাট থেকে মাত্র দুটো অঙ্ক দিয়েছি, দুই নম্বর থেকে একটু প্র্যাকটিস করতে বেশি দিয়েছি, এক নম্বর থেকে একটু বেশি দিয়েছি। চার নম্বর অ্যাক্টিভিটি বেস কস্টিং, এটা কিন্তু সহজ একটা অধ্যায়। গত বছরে আসছিল অঙ্ক এই অধ্যায় থেকে, এবছর আর আসবে না আশা করি, কারণ বিগত বছরগুলোতে আসেনি, গত বছর হঠাৎ করে দিয়েছিল হয়তো। অঙ্কগুলো আমার বইতে অনেক সুন্দরভাবে আমি উপস্থাপন করেছি। অ্যাক্টিভিটি বেস কস্টিং তিনটা অ্যাক্টিভিটিতে ভাগ করে তিনটা ফরম্যাটে আলাদা করে সাজাই দিয়েছি।
হুম অ্যাক্টিভিটি বেস কস্টিংয়ে তিনটা ফরম্যাট, এই যে এক দুই তিন এভাবে গুছাই দেওয়া আছে, ছক করে আবার সূত্র দেওয়া আছে, এগুলো দেখলে হবে। তবে এই বছরে যেহেতু আসবে না, এটা বাদ দিয়ে যাবেন আপনারা। এবার আসেন পাঁচ নম্বর কস্ট ভলিউম প্রফিট, খুবই সহজ একটা অধ্যায় কস্ট ভলিউম প্রফিট। এতে আটটা রিকোয়ারমেন্ট হয়, আটটা সূত্রের মাধ্যমে এটুকু শিখলে হবে। অথচ অনেক বইতে দেখা যায় বাষট্টিটা ষাটটা সত্তরটা সূত্র দিয়ে রাখছে, দেখলে ছাত্রদের মাথা ঘোরায়, ওরকম কিছু না। খুব সুন্দর হবে। আটটা সূত্র আমি সাজাই দিয়েছি। কস্ট ভলিউম প্রফিট চারটা ফরম্যাটে ভাগ করে আর সূত্র দিয়েছে এই যে আটটা রিকোয়ারমেন্ট, এই এক একটা, এই দেখেন প্রথম ফরম্যাটের শুরুতেই আটটা রিকোয়ারমেন্ট দেওয়া হলো, আর তাদের সূত্র হলো এই। এই সূত্রটা মনে রাখলেই এক একটা সূত্র ভাঙালে বা তিনটে করে হয়ে যাবে, চারটে করে বের হবে না সময়। যাক, পাঁচ নম্বর অধ্যায় সাজেশন, এই আছে সাজেশন। এবার ছয় নম্বর অধ্যায় relevant cost for decision making. এই সাতটা ফর্মেটে ভাগ করেছি, কিন্তু সবগুলো লাগে না, চারটা ফর্মেট লাগবে ছয় নম্বর অধ্যায় থেকে। এই চারটা ফর্মেটেরই আমি এখানে সাজেশন করে দিয়েছি। তাহলে relevant cost for decision making এটা পারবেন। এরপরে আসেন সাত নম্বর অধ্যায়। সাত নম্বর অধ্যায় এটা সাতের এ বিক্রয় বাজেট, সেল বাজেট। এবার সাতের বি এটা আপনার উৎপাদন প্রোডাকশন বাজেট। সাতের C cash budget, cash budget থেকে অঙ্ক আসবে। আর সাতের ডি ক্যাপিটাল বাজেট, সাজেশনও দিয়ে দিছি সব। আট নম্বর ফ্লেক্সিবল বাজেট অনেক সহজ, এখান থেকে আপনি বি পার্ট সি পার্ট পাবেন ইনশাল্লাহ। অনেক সহজ আছে অঙ্কগুলো, অঙ্কগুলো প্র্যাকটিস করলে এক একটা ক্লাসে দেখবেন যে এক একটা অধ্যায় অর্ধেকের বেশি হয়ে গেছে। নয় নম্বর স্ট্যান্ডার্ড কস্টিং, মান ব্যয় হিসাব। এরপরে আসেন যে সমস্ত শব্দগুলো আমরা ইংরেজিতে লিখবো, অনেক সময় বাংলা অর্থ বুঝতে অসুবিধা হতে পারে, এই জন্য আমি এখানে বাংলা মিনিং করে দিয়েছি, দুই হাজার মতো ওয়ার্ড দিয়েছি ডিকশনারি আকারে। এ দিয়ে বানান, বি দিয়ে বানান, সি দিয়ে বানান, এরকমভাবে ওয়ার্ডগুলো সব মিনিং করে সাজাই দিয়েছি আমার এই বইয়ে। বইয়ের কাভার পেজ আরেকবার দেখেন এইটা।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আগামী ক্লাসে এখান থেকে অঙ্ক সলভ করব। সাজেশনটা আপনার বইটা সংগ্রহ করুন, আর আমরা ক্লাসের ভিতরে সব সাজেশন আপডেট দেখাবো কোনটা কীভাবে করতে হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ। এই যে আমাদের বই দেখেন, স্মুথভাবে খুব সুন্দরভাবে গুছাই সাজানো আছে। বই সাজানো থাকলে ছাত্রদের মনের ভিতরে উত্তরটাও সাজানো হয়ে যায়। বই ছিন্ন ভিন্ন ছেঁড়াবেড়া এলোমেলো অবস্থায় থাকলে, সাজানো না থাকলে ছাত্ররা সহজে আয়ত্ত করতে পারে না। তো আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, আপনার পরবর্তীতে কাজে লাগবে। আল্লাহ হাফেজ।